আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করব একদিনের চীনা হাঁসের বাচ্চার যত্ন এবং পরিচর্যা। দর্শক, ভিডিওতে যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলো মাত্রই বাসা থেকে ফুটে বের হয়েছে। বাচ্চা যখন বাসা থেকে ফুটে বের হবে তখন আমাদের করণীয় হচ্ছে বাচ্চাগুলোকে আলাদা করে একটি পাত্রে রাখবো এবং পাত্রে অবশ্যই গরম কাপড় বা কুটা এগুলো দিয়ে রাখবো যাতে বাচ্চাগুলো গরম থাকবে। তো আমি একটি পাত্রে মুলাম যে কাপড়গুলো গরম থাকে সেই কাপড়গুলো নিয়ে দিয়েছি বাচ্চাগুলোকে, যাতে বাচ্চাগুলো ঠান্ডা না লাগে। চীনা হাঁসের বাচ্চার মেইন সমস্যা হচ্ছে ঠান্ডা লাগা। যদি ঠান্ডা লাগে তাহলে অবশ্যই অনেক ধরনের সমস্যা হতে পারে। ঠান্ডার কারণে বাচ্চা মরেও যেতে পারে। তো যখন বাচ্চার বয়স 1 থেকে 1.5 দিন হবে, মানে 30 থেকে 36 ঘন্টা, তখন আমরা বাচ্চাগুলোকে শুরুতে পানি খাওয়ানোর চেষ্টা করব, তারপরে আমরা খাবার দেব। তো আমরা পরিমাণ মতো পানি নিয়ে সামান্য পরিমাণ আমরা লেবুর রস নিয়ে নেব, কারণ লেবুর রসের উপকার হচ্ছে লেবুর রস খাওয়ালে হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হাঁসের শরীর সতেজ থাকে এবং কোনো ধরনের রোগ হাঁসের বাচ্চাকে ধরতে পারে না। তো পরবর্তীতে আমরা এই পানির সাথে আমরা লাইসোভিট খাওয়াবো। যেহেতু আমার হাঁসের বাচ্চা 60টি, তো আমি 1 গ্রামের কম লাইসোভিটের গুঁড়া নিয়ে নিব। তো লাইসোবিটগুলোকে পানির সাথে মিশিয়ে নিব। দেখুন, পরিমাণ মতো পানি নিয়েছি, পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো সুন্দর করে পানিতে মিশানোর পর আমরা হাঁসের বাচ্চাগুলোকে পরিমাণ মতো পানি খাওয়াই নেব। আর লাইসোভিট খাওয়ার উপকারিতা হচ্ছে লাইসোভিট হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যাতে হাঁসের বাচ্চার কোনো ধরনের রোগে আক্রান্ত না হয়। এই কারণে আমরা লাইসোভিট খাওয়াবো। আর লাইসোভিট খাওয়ালে হাঁসের বাচ্চার খাওয়ার রুচি বাড়ে এবং হাঁসের বাচ্চা দ্রুত বৃদ্ধি হয়। তো আমরা পাত্রে যখন হাঁসের বাচ্চাগুলো ঠোঁট লাগিয়েছি, দেখুন হাঁসের বাচ্চা কিন্তু সুন্দর করে পানি খাইতেছে।
আমাদের সতর্ক থাকতে হবে যে যখন আমরা হাঁসের বাচ্চার জন্য পানি দিব, হাঁসের বাচ্চা যাতে পানিতে ভিজে না যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। পানিতে ভিজলে হাঁসের বাচ্চার ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা লাগার পর হাঁসের বাচ্চা কিন্তু মারা যেতে পারে। আর হাঁস কিন্তু পানি পাইলে অবশ্যই দেখবেন পানিতে লাফিয়ে উঠবে। এই দেখুন, হাঁসের বাচ্চাটা কিন্তু পানিতে লাফিয়ে উঠছে। তো আমাদের খেয়াল রাখতে হবে যাতে হাঁসের বাচ্চাগুলো পানিতে না ভিজে। সবগুলো হাঁসের বাচ্চাকে পানি খাওয়ানো নিয়েছি। পানি খাওয়ানোর পর হাঁসের বাচ্চাগুলোকে আমরা খাবার দেব। দেখুন, আমরা শুরুতে শুকনো খাবার দিয়েছি, সামান্য পরিমাণ শুকনো খাবার খাওয়ার তারা চেষ্টা করবে। দেখুন, বাচ্চাগুলো কিন্তু খাবার খাইতেছে, খাওয়ার পর কিন্তু পাশে পানি আছে, তারা পানি খাবে। এভাবে কিন্তু আস্তে আস্তে তারা খাবারটা শিখবে। পরবর্তীতে আমরা খাবারগুলোকে পানি দিয়ে ভিজিয়ে দিব। ভিজিয়ে দিলে খাবারগুলো হাঁসের বাচ্চার খেতে সহজ হবে। তো শুরুতে শুকনো খাবার দেওয়ার হচ্ছে যে শুরুতে যদি আমরা পানিতে ভিজিয়ে দিই তাহলে হাঁসের বাচ্চাগুলো পানিতে পানি লাগতে পারে গায়ে, এই কারণে আমরা দিইনি। তো এখন আমরা সামান্য পরিমাণ পানি দিয়ে খাবারগুলোকে ভিজিয়ে দিব এবং সাথে পানি থাকবে। হাঁসের বাচ্চা কিন্তু তার ইচ্ছা অনুযায়ী আসে পানি খাবে। তো এভাবে আমরা কয়েকদিন লালন পালন করব, দেখবেন আমাদের একটি বাচ্চা মরবে না। দর্শক, আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।